জাহান্নামের ভয়ে পাথরও কান্না করতেছে। আল্লাহ, আল্লাহ। নিজে হাতে নানিকে শোয়াইলাম, নিজে হাতে নিজের দাদিকে শোয়াইলাম, নিজে হাতে বন্ধুরে শোয়াইলাম। আল্লাহ, কত মানুষের মৃত্যু নিজ চোখে দেখলাম। কখন জানি আমার মৃত্যু হয়ে যাবে, সবাই তো বলবে মাজারি আর দুনিয়াতে নাই। দৌড়ে গোরস্থানে কবর, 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 কবর গিয়া খোদো, মশারি ব্যবস্থা করো, কাপড়ের কাপড় ব্যবস্থা করো। মা কাঁদবে সন্তান হারার বেদনা, বাবা থাকলে বাবা কাঁদবে সন্তান হারার বেদনা, স্ত্রী কাঁদবে স্বামী হারার বেদনা। ছোট ছোট বাচ্চাগুলো আব্বু, আব্বু, আব্বু বলে কাঁদবে, মেয়ে কাঁদবে, হাউমাউ করে কান্নাকাটি করবে। ও দোস্ত বুজুর্গ ওলামায়ে কেরাম শুনে, আজকে তো বয়ান করলাম হলো অন্য বিষয়, কেন জানি মাথায় এটা ঢুকে গেছে। এই জন্য দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না, থাকার জায়গা না, থাকতে পারবো না। আল্লাহর নবীর রওজা যখন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি, কিছু কিছু আশেকে রাসূলগুলা তাকায় তাকায় দেখি, নবীজির রওজার সামনে যায়, লাজবাব হয়ে যায়, এইভাবে দাঁড়ায় যায়, শরীরটা কাঁপতে থাকে, চোখ মুখে খালি কান্না। আবার কিছু কিছু মানুষ দেখি, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ বলতেছে। আর কিছু মানুষ নবীজির রওজা থেকে বের হইয়া বেহুশ হয়ে যায়, বেহুশ হয়ে যায়। আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ ফখর আলাই কতবার মক্কা মদিনা আল্লাহ আমার যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। ও যুবক বাবারা, যাদের চোখের পানি আসে না, কলব পাথর হয়ে গেছে, জাহান্নামের ভয়ে আগুন দাউ দাউ করিয়া জ্বলতেছে, ভয় লাগে না? একটু ভাবো, দুনিয়ার গরম আমরা সহ্য করতে পারতেছি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? একটু একটু নিজের মুরাকাবা মুশাহাদার করা। বুজুর্গানে দ্বীন, চিশতিয়া সাবেরিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা। আমার শায়েখরা বলে, মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার।
মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার। মাওলা, তুমি হলে গাফফার, আমার গুনাহ ক্ষমা করে দাও, তুমি হলে গাফফার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বাবা ডাকো, ডাকো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যুবকেরা বাবারে, সকাল সন্ধ্যা ডাকিও, আমল করিও।